মারলেন, দিন দুপুরে মারলেন, প্রায় 1400 মানুষের সামনে মারলেন। এত বড় বাপে, এত বড় বেটিকে, এত বড় মানুষের সামনে, এত বড় জামাইয়ের সামনে মেরে দিলেন। ভুল কোথায় হার হারিয়ে গেছে বুঝতে পারেননি, এটাই ভুল। আপনার মেয়ে ঢং ঢং করে মাস্টার ডিগ্রি পাস করে বাজারে ঘুরে বেড়াই, আর আপনি বলছেন আমার মেয়ে ভালো রেজাল্ট করেছে, আমার মেয়ে এই করেছে সেই করেছে। আপনার মতো বাপ বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। চিন্তা করবেন না, ছেলে মেয়ের জিম্মেদারি জামিয়া সালাফে পালন করবে ইনশাআল্লাহ। 500 জন ছেলে আছে এতিম অসহায়, কালকে যদি সকালে আরো 500 জন গিয়ে ঢুকে সমস্যা নেই ইনশাআল্লাহ। আপনার ছেলে মেয়েকে আমি পড়াবো ইনশাআল্লাহ, সব শিক্ষক শিক্ষিকা রেখেছি, চিন্তা করবেন না। আপনার মতো বাপ বেঁচে থাকা আমি প্রয়োজন মনে করিনি। বাপ বাপ, চোখ যেভাবে ঘুরে সংসার সেভাবে চলে, চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম স্বামী, তার নাম ক্ষমতা। সব ক্ষমতা আপনার হাতে দেওয়া আছে। আপনি বললেন সরকার দেবে, জি না, আল্লাহ রসুল বলছেন আপনি দেশের সরকার, আপনি, আপনার স্ত্রী আর আপনার কাজের মানুষ সবাই নিজ নিজ দায়িত্বশীল, সবকে জবাব দিতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার শেষে চলে আসলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? এ কথা বলতে বলতেই তিনি নিজের জিহ্বাটা ধরে নিয়েছেন। দেখো, জিহ্বা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে। খালি বলেছেন অমুক খারাপ, ওই চেয়ারম্যান খারাপ, এখন তাহাজ্জুদ দিয়ে জান্নাত যান দেখি। যারা সামনে আছেন অনুরোধ জানাচ্ছি, আপনারা আমার দিনী ভাই বোন, যারা অনলাইনে আছেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, আমি আপনাদের অনুরোধ জানাচ্ছি, যারা মিডিয়াতে সময়ের গতিতে অবগত হবেন তাদের আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনার কাছের মানুষে আমি অনুরোধ জানাচ্ছি, জিন্দেগিতে কখনো আর কোনোদিন বদনাম করবেন না ইনশাআল্লাহ, কারো পিছে পড়বেন না। আপনার যা ক্ষতি হচ্ছে হোক, আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মুতি লিমা মানাতা, তিনি যা দিবেন কেউ ঠেকাতে পারে না, তিনি যা দিবেন না তা কেউ দিতে পারে না। হাদিস বুখারী মুসলিম। তিনি যা দিবেন তা কেউ ঠেকাতে পারে না, আর তিনি যেটা দিবেন না কেউ নিতে পারে না। যদি এইরকমই হতো মানুষের কৌশলে চলতো, তাহলে জামিয়া সালাফে একদিন চলতো না। যে মোবাইলটা আমার কাছে থাকে ওটা বাটন মোবাইল। আপনি তো বলেন আমাকে আব্দুর রাজ্জাকের নামটা সেভ করে রাখবেন, দুঃখিত আমি সেভ করতে পারি না। খালি অন হলে কি করতে পারি? রিং বাজলে আমি অন করতে পারি, রিং বাজলে আমি খালি অন করতে পারি। এরকম একটা বাটন মোবাইল দিয়ে জামিয়া সালাফে চলে, যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ব্যাপার। আর আপনার হাতে বড় মোবাইল কেন? জবাব আমি দিব, আপনার বাপ মা দিবে। আপনি প্রস্তুতি নেন, এই কাজ বন্ধ করেন, চিরদিনের জন্য বদনাম গীবত বাড়ি থেকে বিদায় করে দেন, আপনার পাশ থেকে বিদায় করে দেন। বাড়িতে গিয়ে আহাল পরিবারকে নিয়ে বৈঠক করবেন, বলবেন এই শোনো, এই বাড়িতে চিরদিনের জন্য বদনাম গীবত বন্ধ। কোন মহিলা এসে বলবে, আপা একটা কথা, আমি একটু 500 টাকা কর্জ নিতে এসেছি, আর শুনেছেন আপা কি আমাদের ওই পাড়ার ওই মেয়েটা, ছি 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 ছি, ওটা আপনি বলবেন না, তাহলে আপনাকে আমি 500 টাকা কর্জ দিব না। ওর বদনাম কিন্তু আপনাকে কিন্তু খুব ভালো লাগবে। জীবনে দল করলে আপনার বিপক্ষের লোক যদি বিপদে পড়ে তখন আপনি বলবেন ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে। আমি নিজে হাতে দেখেছি, নিজে চোখে দেখেছি গরু জবাই করতে। প্রতিপক্ষ যখন বিপদে পড়েছে তখন উনি খুশিতে কি করছেন? গরু জবাই করছেন। গরু জবাই করাটা আমি নিজে দেখেছি। আর ঢেঁকি কেটে ভাগ করে নিয়েছে এটা আমাদের গ্রামে ভাই ভাই, ওটা আমার চোখের দেখা। যখন আমরা পড়াশোনা করি না, ঝগড়া লাগলে দৌড়িয়ে যাই, তো দৌড়িয়ে গেছি ওখানে এমন ঝগড়া ভাই ভাই দিয়ে ঢেঁকিটা কেটে ভাগ করছে। তারপর যেই থাকবে না ও বলছে থামরে, আমি তো এখান থেকে চলে যাব, এমন লোকের কাছে জমি দিয়ে যাব আমার ভাগ যে তোকে গুতাতে পারে, এভাবে বলছে। আমার দিনের মতো মনে আছে। এগুলো কিছু করিয়েন না যুবকরা। শোনো, কথা শেষ করছি। পাঁচ ওয়াক্ত সালাত, হালাল রুজি, চিন্তা করো পথ আল্লাহ করবেন ইনশাল্লাহ। কোরআন তেলাওয়াত, অন্তত সূরা ইখলাস তিনবার পড়বা, আল্লাহকেও বলবা যে এই যে কোরআন মাজিদ পড়লাম। চার, আড্ডা পিটা হারাম। আড্ডা পিটা দুই ধরনের, একটা মোবাইল নিয়ে আর একটা দোকানে। দোকানে বসা চিরদিনের জন্য হারাম। পদ্ধতি বলে দিয়েছে। আসসালামু আলাইকুম আহমদ, তোমার দোকানে লবণ আছে? জি আছে। আর কাঁচামরিচ আছে? জি আছে। 200 কাঁচামরিচ দাও তো বাবা, 1 কেজি লবণ দাও। টাকা দেওয়া হয়ে গেছে, জি আসসালামু আলাইকুম। এইটুকু আপনার সময়, এর চেয়ে বেশি আপনি দোকানে থাকবেন না। ওবাকে বলা হলো, আল্লাহ রসুলকে বলা হলো বাঁচার পথ কি? তখন আল্লাহ রসুল বললেন পাপের জন্য কাঁদো, বাঁচার পথ পেয়ে যাবা। দুই, প্রশস্ত করো বাড়িকে, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাবা না, জান্নাত পেয়ে যাবা। তিন, মুখখান বন্ধ রেখো, মুখটা বন্ধ রেখো, জান্নাত পেয়ে যাবা। মুখটা বন্ধ রেখো, জান্নাত পেয়ে যাবা। মুখটা বন্ধ রেখো, জান্নাত পেয়ে যাবা। মুখ ব্যবহার করিয়েন না। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন। ভাইয়ের সাথে ঝগড়া থাকলে আগামীকাল সন্ধ্যা হতে হতে ভাইয়ের হাত ধরে ক্ষমা নেবেন। বড় ভাইয়ের কারণে গন্ডগোল হয়েছে কথাই ঠিক, আপনি ছোট, আপনি ভালো, এরপরেও আপনি আপনার ভাইয়ের হাত ধরে ক্ষমা নেবেন, এটাই শরীয়ত। কথা বুঝাতে পারিনি? গন্ডগোল কার কারণে হয়েছে বলেন তো? বড় ভাইয়ের কারণে। গন্ডগোল কার কারণে হয়েছে? বড় ভাইয়ের কারণে। এখন হাত ধরে ক্ষমা নিবে কে? ছোট ভাই। কথা বোঝা গেছে না? ঝগড়া বেঁধেছে বড় জায়ের কারণে। যা বোঝেন আপনারা, ওই ভাইয়ের স্ত্রী যে যা, দুই যাও যা, ঝগড়া বেঁধেছে বাড়িতে কার কারণে? বড় জায়ের কারণে। ক্ষমা নিবে কে? ছোট যাও। এটাই শরীয়ত, এটাই নিয়ম, এটাই শিষ্টাচার। সন্ধ্যা হতে হতে যেন যায় যায় কোনো গণ্ডগোল না থাকে, ননদে আর ভাবির সাথে যেন কোনো গণ্ডগোল না থাকে, ভাই ভাই যেন গণ্ডগোল না থাকে। আর মাকে বলে দিবেন, আজকের শেষ কথা, মাকে বলবেন, আম্মা চিন্তা করবেন না, আপনি আমার কাছে খাবেন, আব্বা আমার কাছে খাবে, ভাগনা আমার কাছে খাবে, ভাগ্নি আমার কাছে খাবে, বোনেরা আমার কাছে খাবে, দুলা ভাইরা আমার কাছে খাবে। আরে আপনারা তো বহুদূরের কথা, আমার আব্বার যত বন্ধু বান্ধব আছে সব আমার কাছে খাবে। তুমি কথা বলো না, দেনওয়ালা উপরে আছে, বরকত দিয়ে দিবে, চিন্তা করো না। কেন তুমি তোমার মাকে ভাগ করলে যে তুমি একদিন খাওয়াও আমি একদিন খাওয়াবো, তারপর তোমার বউ কি করে না করে ধন্না ধরে তোমার মাকে দাঁড়িয়ে থাকা লাগে, তোমার মা কোনোদিন না খেয়ে থাকে, শরম পাও না তুমি? তুমি কথা কেন বললে? তুমি সবচেয়ে গরিব, তোমার মাকে বলে দাও, আজকে বলে দিবা বাড়িতে গিয়ে, আম্মা চিন্তা করবেন না, সব আমার বাসায় খাবে ইনশাল্লাহ, আল্লাহ ব্যবস্থা করবে। আপনি দিন মজুর হলেও ব্যবস্থা হবে ইনশাল্লাহ, আপনি দিন মজুর হলেও ব্যবস্থা হবে ইনশাল্লাহ। বসে খেতে পাবেন না, বসে খাওয়া নিষেধ। জুমার দিন ব্যবসা করতে হবে, দিবস বলে কোনো জিনিস নাই। আল্লাহ বলেছেন জুমার দিন আজান হয়েছে, দোকান বন্ধ করো, সলাৎ শেষ করে আবার দোকান খোলো। আর মসজিদে ঢোকার দোয়া কোনোদিন হিসাব করেছেন? আল্লাহুম্মা আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক, তোমার রহমতের দরজা খুলে দাও, আমি মসজিদে এসেছি। এবার বের হচ্ছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক, এই যে দোকান খুলছি টাকা দিয়ে দাও, ব্যবসার টাকা পয়সা যা লাগবে তা দিয়ে দাও। দোকান মসজিদ থেকে যখন বের হচ্ছি তখন আল্লাহকে কি বলছি? টাকা পয়সা দিয়ে দাও। বুঝতে পারেন না কথা মনে হয়। মসজিদ থেকে বের হলে আল্লাহকে কি বলি? টাকা পয়সা দিয়ে দাও, ব্যবসা বাণিজ্য দিয়ে দাও। আর ঢোকার সময় তো বলেছি রহমতের দরজা খুলে দাও, আর বের হওয়ার সময় বলছি টাকা পয়সা জমি জায়গা যা দেওয়ার আছে দিয়ে দাও। এই জন্য বসে খাওয়া নিষেধ, একদিনও নয়, জুমার দিনও দোকান খুলবেন, বন্ধ করে দিয়ে মসজিদে যাবেন, জুমার সলাত আদায় করে আবার দোকান খুলবেন। এটা শরীর দিবস বলে কোনো জিনিস নাই তোমার কাছে। কে তোমাকে ঠেকায়? আমি তো বেঁচে আছি দুনিয়াতে, এইভাবে বেঁচে আছি। দেখো তো আমি তো সমস্যা বুঝি না কোনোদিন। আমি মাস্ক পরিনি, মাস্ক লাগাইনি। চাপ দিলে যখন বিমানবালা মেয়েটা, তখন আমি বললাম যে তোমার চাকরি টাকা থাকাই ঠিক হয়নি। আমি যখন উঠি তখন তোমার মুখে মাস্ক ছিল না, তুমি উঠতে দিলে কেন? এখন কেন তুমি বলছো মাস্ক লাগাও? আমি মাস্ক লাগাই না, আমি মাস্ক লাগাবো না। তোমার মালিক তোমাকে চাকরি দিয়েছে, তার ভুল হয়েছে, তোমার চাকরি করা ঠিক নয়। কেন উঠার সময় তো আমাকে নিষেধ করনি কেন, এখন কেন বলছো?
আমি না হলে গাড়িতে যেতাম, আমি তো মাস্ক লাগাই না, আমি মাস্ক দিয়ে ভাগ্য পরীক্ষা বাড়াতে রাজি নই। সম্মানিত দিনী ভাই বোন, গীবত থেকে বেঁচে থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, যেসব আলোচনা আমরা করলাম, আব্দুর রহিম যেসব আলোচনা করেছে মেনে চলার চেষ্টা করুন। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। বিশেষভাবে গীবাত, বদনাম, হিংসা, মারামারি, লুটতরাজ, রাহাজানি, অন্যায়, অবিচার, এইসব নোংরা বর্বর কাজ থেকে তুমি বাঁচাও। আল্লাহ মানুষের বদনাম করা থেকে বাঁচাও, মানুষের প্রতি হিংসা করা থেকে তুমি বাঁচাও। তোমার দরবারে এই জোরালো দাবি দেওয়া রেখে আজকের আলোচনা শেষ করছি। ও বই পুস্তক আছে কোথায়? এইখানে আছে, আব্দুল্লাহর বইটা আছে দেখেন, আর আব্দুর রহিমের বইটা আছে, নবীর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে যেমন ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে যেমন ছিলেন। আর আব্দুল্লাহর বই আছে আল্লাহর পথে যাত্রা। আর আমারও কিছু বই আছে এই যে যেগুলো বলছিলাম উপদেশ আর দুয়ার বই, কয়েকটা জিজ্ঞাসা। সবাই আমার ডান দিক দিয়ে এসে বইগুলো নিয়ে যাবেন, আর জামিয়া সালাফে দেখতে যাবেন অবশ্যই ইনশাআল্লাহ। সালাতে ইমাম সাহেবের।